সোমবারের সিটুর সমাবেশ অংশগ্রহণ করেননি কোনো শ্রমজীবী মানুষ। CPIM থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন সাধারণ মানুষ। শুধুমাত্র লালিকরণের চিন্তা ভাবনা নিয়ে সরকার পরিচালনা করেছে CPIM. মঙ্গলবার কাকড়াবনে ডিগ্রী কলেজের আনুষ্ঠানিক উদ্বোধনের বক্তব্য রাখতে গিয়ে সমাজের সব অংশের মানুষের সমানভাবে উন্নতি সাধনই রাজ্য সরকারের মূল উদ্দেশ্য বলে এদিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
ওনারা করেছেন, কমিউনিস্টের যারা বন্ধুরা আছেন, এবং খুব উৎফুল্ল, খুবই উৎফুল্ল ওনারা। এবং যেভাবে ওনাদের খেপিয়ে যারা শ্রমিক, কৃষক, শ্রমজীবী মানুষ, সংগঠিত অসংগঠিত, মুখস্থ করা কতগুলো বুলি আছে, কিন্তু ওখানে তাদের যে সম্মেলন, ওইদের সমাবেশে নামে দিয়েছে সিটু, কিন্তু আসলে পুরো ত্রিপুরার এখন যারা অবশিষ্ট তাদের এই কমিউনিস্টদের আছে, তাদেরকে নিয়ে সেখানে সমাবেশ হয়েছে। এবং কি বলেছেন ওখানে? আন্দোলন করতে হবে, রাস্তায় নামতে হবে, খেপিয়ে তোলার যে রাজনীতি, মানুষ এগুলো পছন্দ করে না। You are tested, তোমাদেরকে মানুষ জেনে গেছে তোমরা কি করতে। স্কুল কলেজ, যেখানে সমস্ত রাস্তাঘাট, সমস্ত জায়গায় রাজনীতির নামে খুন, অগ্নিসংযোগ, এগুলো মানুষ দেখেছে। নিজেদের দলীয় যদি কেউ না হয় চাকরি ওরা পেত। আমাদের এখানে আজকে ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চাকরি দিচ্ছি, আমরা সমস্ত জায়গায় ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা কাজ করছি। ওনাদের সময়ে মানুষ, আমি দেখতাম, আমরা সবাই দেখেছি যে সাধারণ মানুষ থাকতে পারবে না কেউ, অসাধারণ থাকতে হবে। অসাধারণ মানে আমাদের লোক হতে হবে, তবেই তারা মানুষ, তারা ভালো মানুষ। আরে আমার দলের লোক হতে হবে, কে বলছে আপনাদেরকে? না, আমাদের লোক কিনা। এই যে যে লালিকরণের যে চিন্তা ভাবনা আমরা দেখেছি, কালকেও এটা করেছে। এবং এখানে ছাত্র যুবককে লেলিয়ে দেওয়া, আন্দোলন করতে হবে, দরকার পড়লে শহীদ হতে হবে। যারা বলছেন আপনারা কজন শহীদ হয়েছেন, কেন ওনাদেরকে কেঁপে দিচ্ছেন আপনারা? মানুষ এখন বুঝতে পারছে চাকরির নামে প্রহসন হয়েছে। দশ হাজার তিনশো তেইশের কথা আমরা সবাই জানি কি অবস্থা করেছিল। আমাদের এখন পর্যন্ত আমাদের এই সরকার আসার পর আমরা কুড়ি হাজার মতো চাকরি দিয়েছে, কোনো জায়গায় চ্যালেঞ্জ হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা চাইছি যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, একটা সুন্দর একটা পরিবেশের মাধ্যমে আমরা যাতে ত্রিপুরা সুন্দর করতে পারি। মাননীয় প্রধানমন্ত্রী যে
রাজ্যে বিনিয়োগের ক্ষেত্রে পনেরো হাজার কোটি টাকার মৌ স্বাক্ষরিত হয়েছে ভারত মণ্ডপমে। শিক্ষা এবং স্বাস্থ্য খাতে হাব তৈরি করার পরিকল্পনা রয়েছে রাজ্য সরকারের বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
শুধু ত্রিপুরার জন্য হয়েছে বন্ধুগণ, সেটা কেন হয়েছে? মানুষ যারা নিবেশ করবে তারা বারবার দেখবে যে আমার যে আমি যে নিবেশ করব সেই জায়গায় সেখানে গভর্নমেন্ট কীরকম, সেখানে কোনো ইন্টারফারেন্স আছে কিনা, সেখানে আমার নিবেশ করার সেখানে রিটার্ন আসবেন কিনা। সেই কারণে আরও অনেক এই ইউনিভার্সিটি অলরেডি পাইপলাইনে আছে এবং সেগুলো আগামী দিন আপনারা দেখবেন সারা ত্রিপুরার মধ্যে এই ধরনের স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি ত্রিপুরাতে শিক্ষার জগতে একটা এখানে একটা হাব তৈরি হতে যাচ্ছে। যেমন স্বাস্থ্যের ব্যবস্থা হাব তৈরি হচ্ছে, শিক্ষার দিকেও সেখানে আমাদের ত্রিপুরাতে একটা হাব তৈরি করার আমাদের।
উচ্চশিক্ষা ব্যবস্থাপনায় আগামী কয়েক বছরের মধ্যে তিরিশ শতাংশ এনরোলমেন্ট হার বৃদ্ধি করার পরিকল্পনা রয়েছে বলে এদিনের অনুষ্ঠানে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আমবাসা এবং করবুকে দুটি ডিগ্রি কলেজ স্থাপনের কাজ শীঘ্রই সম্পূর্ণ করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিন কাকড়াবন ডায়েট কলেজের ছাত্রীদের জন্য পঞ্চাশ আসন বিশিষ্ট একটি আবাসেরও আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.